হবে একসাথে দুনিয়ার হকার।
আপনি বসে ভাঙিয়ে গেল শোনা শোনা কোনো চলো।
প্রশাসন বিচার চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই চাঁদাবাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রুখে দাও
আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের সমস্যা হচ্ছে, দোকান আছে, প্রকৃত দোকানদারকে উঠে আরেক দোকান বসতে চাই, নতুন দোকান বসতে চাই। এর প্রতিবাদ করায় আমার কিছু বাইরে হামলা করছে। সেগুলো এদিকে আসে, ওনারা হামলা করছে, ওনারা অনেক মারধর করছে। উনি এখন আমাদের মাঝে, আমাদের নির্যাতিত ভাই আমাদের মাঝে একটু বক্তব্য রাখবো, আপনার সবাই অনেক হামলা নির্যাতন করছে। আমরা আগামী দিনে শান্তিপ্রিয় হকার। আজকে আমরা বলতে চাই, আজকে ওনার উপর হামলা হয়েছে, কালকে আমার উপর হামলা হবে। হামলা হলে কি আপনারা আন্দোলন বন্ধ রাখবেন?
আমার ভাই আহত কেন? একটা হকারের কিছু হলে, একটা হকারের কিছু হলে চলবে আগুন করে করে। অবৈধ কমিটি, অবৈধ কমিটি মানি না, মানব না। একটা হকারের কিছু হলে।
প্রশাসন জবাব চাই। অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ কমিটি, অবৈধ কমিটি মানি না, মানব না। দুনিয়ার হকার আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আমার ভাই মারলো কে? অবৈধ কমিটি। লড়াই করো। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ কমিটি, অবৈধ কমিটি মানি না, মানব না।
যারা আছেন আগামীকাল চারটায় সবাই এই নূর মডেলের সামনে এসে অবস্থান করবেন। আগামীকাল প্রতিবাদ সমাবেশ হবে ইনশাল্লাহ।
হকারের নির্যাতন, একটা হকারের কিছু হলে, একটা হকারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
সে প্রতিবাদ করা থেকে যে দোকানটা রাখানো বৈধ মানে বন্ধ করছে। তো পরবর্তীতে যে সন্ধ্যাবেলা কি করলো, যে বহিরাগত লোক আইন না, যে সে অস্ত্র সহকারে তার বুকের ভিতরে পার মারছে। পার মারার পর যে আমার লোকের ভাই বেড়াতে হকারি আছে, তারা যদি প্রতিরোধ না করতো তাহলে অন্তত আমার ভাই এতক্ষণ লাশ থাকতো। তো আপনি যে পরে যে আমার যে জাতীয় হকার দলের যে অবৈধ কমিটি সভাপতি যে বিল্লাল ভাই, যে আমার অফিসে ডাক দিয়ে নিছে, নেওয়ার পর সে বহিরাগত লোক নিয়ে অস্ত্র অস্ত্র নিয়ে যে আঙ্গুর উপরে আক্রমণ করবো, যে আমরা কি জন্য তার বিরোধিতা গেছি। তো আমরা তো এনে তো রাজনীতি করি না, আমরা এনে ব্যবসা করি। তো আপনিও যদি আমার দোকানপাট উঠে দেন, আমরা তো এটা প্রতিহত করবোই। সে বিল্লাল মিয়ার ভাই পরে এলো, টিপু ভাই আইসে, টিপু ভাই ডাক্তার নেওয়ার পর আমাদের অফিসে জোর করে।